না দেশটা সময় দেবে না আমার নেই প্রিয় সাংবাদিক ভাই ও বনুরা আসসালাম আলাইকুম দেশে আজ এক গণ সূচনা হয়েছে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনে সাইদ মুগ্ধ সহ শত শত নিরীহ ছাত্র শিশু জনতার রক্তে অবৈধ শাসক গোষ্ঠীর হাত রঞ্জিত হয়েছে জনগণ এই ভয়াবহ গণহত্যার প্রতিবাদে রাস্তায় বেরিয়ে আসছে ছাত্র শ্রমিক পেশাজীবী চাকুরিজীবী মা বোন পিতা মাতা শিক্ষক সাংবাদিক শিল্পী লেখক আজ এক কাতারে দলমত বয়স ধর্ম নির্বিশেষে সকল মানুষ ফুলে উঠছে ফুসে উঠছে ক্রোধে দ্রোহের মিছিলের শরিক হচ্ছে সকল স্তরের সকল শ্রেণীর সকল বয়সের মানুষ আমি তাদের অভিবাদন জানাই প্রিয় সাংবাদিক বন্ধুরা জাতির এক চরম লোক নিয়ে আপনাদেরকে আজকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা সাধারণ শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন দমন করতে গিয়ে আওয়ামী লীগ সরকার যে নিষ্ঠিরতা ও বর্বরতা রাষ্ট্র নিয়েছে তা উপমহাদেশের ইতিহাসে বিরল আপনারা জানেন যে ব্রিটিশ আমলে জারিওয়া বাগে একটা হত্যাকাণ্ড হয়েছিল যে হত্যাকাণ্ড এখন পর্যন্ত এই উপমহাদেশের মানুষ অত্যন্ত ঘৃণা ভরে মনে করে এবং সেই শহীদ যারা হয়েছিল তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে আমাদের ঢাকায় সারা দেশে যে হত্যাকাণ্ড হয়েছে তা তাকেও ছাড়িয়ে গেছে বলে ছাত্র আন্দোলন দমন করতে আইন শৃঙ্খলা বাহিনী অন্যান্য নিরাপত্তা বাহিনী ছাত্রলীগ যুবলীগ সহ আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডেরা ফাঁকির শিকারের মতো গুলি করে লাশের পর লাশের স্তূপ সৃষ্টি করেছে ব্যাপক রক্তপাত ঘটিয়েছে হাজার হাজার মানুষ গরিব অসংখ্যজনক অবস্থায় আছেন সরকার তাদের এই বর্বরতা আড়াল করতে সন্ত্রাসী বাহিনী দিয়ে কিছু স্থাপনাতেও ধ্বংসযোগ্য চালিয়ে এর দায় দায়িত্ব বিএনপি সহ বিরোধী দলের ওপর চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করেছে এই জন্যই মিথ্যা অভিযোগে নিরীহ ছাত্র জনতার সাথে বিএনপি ও অঙ্গ সহ অন্যান্য বিরোধী দলের সিনিয়র নেতা কেন্দ্রীয় জেলা উপজেলা ইউনিয়ন গ্রাম পর্যায়ের নেতাকর্মীদের আটক করা হয় আটক অভিযান এখনও চলছে আন্দোলন দমাতে গিয়ে সান্ধ্য আইন দিয়ে সেনাবাহিনী নামিয়ে ভিত্তিকর পরিস্থিতির সৃষ্টি করা হয়েছে সন্ধ্য আইনের মধ্যে রাতে বিভিন্ন এলাকায় ব্লক রেড দিয়ে নিরীহ ছাত্রসহ বিরোধী নেতাকর্মীদের গ্রেফতার করে তাদের চাষের রাজত্ব কায়েম করা হয়েছে আটক করতে গিয়ে বাসায় বাড়িতে আইনশৃঙ্খলা তরকারি বাহিনী ক্ষমতাসীন দলের ক্যাডেলার ছাত্র নেতা কর্মীদের পরিবার পরিজনের সাথে অসৌজন্যমূলক আচরণ করেছে আসবাবপত্র ভাঙচুর করেছে টাকা সহ মূল্যবান জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছে তাদেরকে না পেয়ে তাদের বাবা ভাই অন্যান্যদের গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে চলছে গ্রেফতার বাণিজ্য চাঁদাবাজি মূলত সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে ফ্যাসি সরকারের হত্তযজ্ঞ ও ধ্বংসযজ্ঞ আড়াল করতেই তথাকথিত তৃতীয় পক্ষ আবিষ্কারের জন্য সরকার বিরামহীন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যা জনসাধারণ ঘৃণাভাবে প্রত্যাখ্যান করেছে প্রিয় সাংবাদিক ভাই বোনেরা সরকার প্রধান থেকে ছাত্র ছাত্রীদের যৌক্তিক দাবি অস্বীকার করে নিষ্ঠুরভাবে দমন করতে প্রচেষ্টা চালিয়ে দেশকে ও নৈরাজ্যের দিকে নিয়ে যাচ্ছে ছাত্র আন্দোলন বড় পূর্বক দমন করতে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে চলেছে নজিরবিহীন তৎপরতা দেশে আজ অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে জনগণের উপর যুদ্ধ ঘোষণা করেছে সরকার চারিদিকে শুধু অনিশ্চয়তা ও অস্থিরতা এর সম্পূর্ণ দায় রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ এই অবৈধ আওয়ামী লীগ সরকারের শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলন দমনে গণহত্যা নৈরাজ্য ধ্বংস দমন নিপীড়ন দেখে সারা বিশ্ব আজ স্তম্ভিত হয়েছে সরকার ছাত্র যুবক শিশু নারী সহ জনতাকে নির্বিচারে নির্দয়ভাবে হত্যা করে মানবতাকে হত্যা করেছে সরকারের মানবতা বিরোধী সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে বিশ্ববিবেগা জাগ্রত হয়েছে দেশ বিদেশে সরকার ও ঘৃণীত হয়েছে দেশের সকল মানুষ এবং গণতান্ত্রিক আমি বিশ্ব গণহত্যাকারীদের গ্রেপ্তার এবং আটকৃত নেতাকর্মী নিরীহ ছাত্র জনতাকে মুক্তি দেওয়ার আহ্বান জানালেও সরকার বিভিন্ন কূটকৌশল করে পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে এসব দাবিতে ছাত্র জনতার কর্মসূচি বাঞ্চাল করতে সরকার আবারও নিরাপত্তা বাহিনী সহ ক্ষমতাসীন দলের নেতাকর্মীদেরকে ছাত্র জনতার উপর লেলিয়ে দিয়ে আরও হত্যা নির্যাতন দমন নিপীড়ন অব্যাহত রেখেছে যার ফলশ্রুতিতে সমগ্র দেশ আজ অগ্নিগর্ভ শহর থেকে গ্রাম পর্যন্ত সকল জনপদ ছাত্র জনতার বিক্ষোভ বিদ্রোহে মুখরিত সমগ্র দেশের আমি মানুষ সুশীল সমাজ শিক্ষক অভিভাবক সাংবাদিক আইনজীবী লেখক শিল্পী সাহিত্যিক শ্রমজীবী মানুষ সহ ধর্ম বর্ণ মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনে সমর্থন দিয়ে সামিল হয়ে গণজাগরণের সৃষ্টি করেছে গড়ে উঠেছে অভাবনীয় জাতীয় ঐক্য জনগণের ঐক্য সমগ্র দেশ আজ গণহত্যাকারী সরকারের বিরুদ্ধে এক একটা গ্রাম ও শহরের ঘরে ঘরে আত্মনাদের সাথে উচ্চারিত হচ্ছে খুনি সরকারের পদত্যাগের দাবি এমন পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গতকাল এক দফা দাবি অর্থাৎ স্বৈরাচার সরকারের পদত্যাগের দাবি সম্পলিত এক দফা ঘোষণাপত্র নয় দফা নয় দফা না এক দফা এক দফা ঘোষণাপত্র উত্থাপন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল আগে থেকেই গণতন্ত্র হত্যাকারী ভোটাধিকার সহ জনগণের মৌলিক অধিকার অরণকারী জাতীয় স্বার্থ বিপন্নকারী জনদুর্ভোগ সৃষ্টিকারী লুটেরা দুর্নীতিবাজ আমি সরকারের পদত্যাগের দাবিতে আন্দোলন করে আসছে সেই আন্দোলনও দমন করতে সরকার হত্যা গুম দমন নিপীড়নের চালিয়ে ফ্যাসিবাদী ও কর্তৃত্ববাদী দুঃশাসন কায়ে করার চেষ্টা করেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ বাংলাদেশ জাতীয় দল বিএনপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তথা আবহাওয়া সাধারণ উত্থাপিত এক দফা ঘোষণাপত্রের সাথে সম্পূর্ণ একাত্মতা ঘোষণা করছে বিএনপি জাতির এই চরমক্রান্তি লগ্নে দেশ ও জাতির বীরত্ব স্বার্থে গণতন্ত্রের প্রিয় অপমর সাধারণ এবং বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সমস্ত নেতা কর্মী সমর্থক সুব্রাজ প্রতি রাজপথে নেমে এসে জনতার সঙ্গে একাত্ম হয়ে গণহত্যাকারী শহীদারী সরকারের পতন ত্বরান্বিত করতে অসহযোগ আন্দোলন সফল করার আহ্বান জানাচ্ছে শত শত শহীদের রক্ত বৃথা যেতে পারে না ইনশাআল্লাহ ছাত্র জনতার বিজয় অবশ্যম্ভাবী প্রিয় সাংবাদিক ভাই বোনেরা তীব্র গণ আন্দোলনে অবশ্যম অবস্যমভাবে জেনে আওয়ামী লীগ আবার সংঘাত সন্ত্রাসে আশ্রয় নিয়েছে গত রাতে ঢাকার চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে তারা সন্ত্রাস সৃষ্টি করেছে বর্তমানে কারাগারে আটক বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর চট্টগ্রামের বাড়ি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মীর মাহমুদ নাসির উদ্দিনের বাড়ি চট্টগ্রামের চট্টগ্রামের মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক ডাক্তার শাহাদ হোসেনের বাসায় বর্তমানে আহ্বায়ক এরশাদুল্লাহ চট্টগ্রামের বাড়িতে সন্ত্রাসীরা আক্রমণ করে অবৈধ অস্ত্র ব্যবহার করে গুলিবর্ষণ অগ্নিসংযোগ করেছে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারানা ঢাকার এলিফেন্ট রোডের বাসায় মিরপুরের ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হকের পারিবারিক রেস্টুরেন্টে হামলা চালিয়ে আমি সন্ত্রাসীরা আক্রমণ করেছে। সন্ত্রাসীরা রুমিন ফারহানাকে উদ্দেশ্য করে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে তার বাড়ির আশেপাশে অন্যান্য বাড়িতেও সন্ত্রাসীরা আক্রমণ চালিয়ে ত্রাসের রাজত্ব কায়েম করেছে আমিন রহকের রেস্টুরেন্টে লুটপাট করেছে কিছুক্ষণ আগে আমরা জানতে পারলাম আপনাদের মাধ্যমেই যে শাহবাগে শান্তিপূর্ণ জনতার সমাবেশের মধ্যে তারা আক্রমণ করেছে এবং সেখানে গুলি বর্ষণ গোলাগুলিও এই সন্ত্রাসীরা করছে এতে থেকে একটা জিনিস প্রমাণিত হয় যে এই সরকার একটা ত্রাস সৃষ্টি করে ছাত্রদের এই আন্দোলনকে দমন করে একটা নৈরাজ্য সৃষ্টি করতে চায় এবং দেশকে আবারও অন্ধকারের দিকে ঠেলে দিতে চায় আমরা বিশ্বাস করি যে ছাত্র জনতার যে উত্তাল আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলনকে দমন করে এই যে সমস্ত অপচেষ্টা সেই অপচেষ্টাগুলো কখনোই সফল হবে না আমরা এটার তীব্র নিন্দা জানাচ্ছি এসবে গতকাল সেই ছাত্র ছাত্রজাত্র উত্তাল সমুদ্রে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কারীরা এই অবৈধ খুনি সরকারের প্রধান শেখ হাসিনা দাবি করেছে এবং অবিলম্বে নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের দাবি জানিয়েছে দেশের সকল মানুষ এই দাবির প্রতি সমর্থন জানিয়েছে আমরা আমরাও এই দাবি আমরাও এই দাবিকে সমর্থন করছি ও আমি গতকালও বলেছি আজকে আমরা বলছি যে আমাদের দলের এখানেও বলেছি যে সকল স্তরের নেতাকর্মীদেরকে আমরা এই আন্দোলনের সঙ্গে একাত্ম হওয়ার আহ্বান জানিয়েছি আজকে আবার আমরা সেটাকে দৃঢ়ভাবে সে একাত্ম হওয়ার জন্য এবং সর্বতভাবে এই আন্দোলনের সরি হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের দলের সকল স্তরের নেতাকর্মীদেরকে । সরকার ক্ষমতা করার নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা বাতিল করে চিরস্থায়ী ভাবে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে গণতন্ত্র ধ্বংস করেছে দেশের গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো ধ্বংস করেছে নজিরবিহীন দুর্নীতির মাধ্যমে অর্থনীতি ধ্বংস করেছে এখন ছাত্রদের ন্যায়সঙ্গত দাবি কোটা ব্যবস্থায় যৌক্তিক সংস্কারের আন্দোলনকে নির্মম নিষ্ঠুরভাবে দমন করতে গিয়ে শত শত তাজা প্রাণের রক্ত ঝরিয়েছে শত শত মায়ের বুক খালি করেছে শত সন্তানরা পিতাকে হারিয়েছে এমনকি চার বছরের শিশু রেহাই পায়নি গণহত্যার মাধ্যমে ছাত্রদের আক্রমণকে ছাত্রদেরকে আন্দোলনকে এত ভুল করে মুশকিল চলে ছাত্রদের আন্দোলনকে দমন করতে ব্যর্থ হয়ে বিভ্রান্ত করার লিপ্ত হয়েছে ছাত্র জনতার ঐক্যের মধ্য দিয়ে যে চূড়ান্ত আন্দোলন সাফল্যের দ্বার প্রান্তে উপস্থিত হয়েছে তাকে স্তব্ধ করার ক্ষমতা কারণেই আমরা আগে বলেছি দলের পক্ষ থেকে ছাত্রদের এই যৌক্তিক ন্যায়সঙ্গত শান্তিপূর্ণ আন্দোলনকে পূর্ণ সমর্থন জানিয়েছি আজ আমরা আবার নতুন করে এই ঘোষণাকে সমর্থন জানাচ্ছি এই ভয়াবহ দানীয় দানবীয় খুনি শাসক গোষ্ঠীর পতনের লক্ষ্যে সকল রাজনৈতিক দল সংগঠন ব্যক্তি পেশাজীবী শ্রমিক কৃষক সহ আপামার জনসাধারণকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এই অবৈধ খুনি হাসিনা সরকারের পতন নিশ্চিত করার আহ্বান জানাচ্ছে ধন্যবাদ জি ভাই বলেন এই প্রক্রিয়াটা তখনই একটা আমাদের দরফ থেকে আমরা প্রক্রিয়া তখনই দেব আমরা সকলের সঙ্গে পরামর্শ করে বিশেষ করে ছাত্র আন্দোলন যারা করছেন তাদের সঙ্গে আলোচনা করে আমরা এই বিষয়টাকে পরে আপনাদের সঙ্গে জানা করি এখনই সেই সময়টা উপস্থিত হয়েছে বলে আমরা মনে করি না অবশ্যই অবশ্যই এটা ডাইভার্সনের চেষ্টা তাদের যে অপকর্ম তাদের যে হত্যা তাদের যে দুর্নীতি সবকিছুকে ডাইভার্ট করে সব দায় দায়িত্ব আমি পড়েছি এখানে দায়ী দায়িত্ব আপনার বিরোধী দল বিএনপি সব বিরোধী দলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা এটা কখনোই জনগণ মেনে নেয়নি তার প্রমাণ আজকে জনগণের যে উত্তাল সমুদ্র আজকে সারা ঢাকা শহর তো জনগণের শহরে পরিণত হয়েছে সারা দেশ আজকে জনগণের আপনার সমুদ্রে পরিণত হয়েছে আমাদের কতকালও বলেছি আমাদের শুধু সেনাবাহিনীর দেশের সকল সরকারি কর্মকর্তা কর্মচারী প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষা সকলের কাছে আমাদের আবেদন যে তারা কখনই জনগণের বিরুদ্ধে অবস্থান নেবে না জনগণের রক্তে ছাত্রদের রক্তে আর যেন আমাদের রাস্তা যেন আপনার রঞ্জিত না হয় আমাদের সন্তানরা যেন শহীদ না হয় সেই দিকে তারা অবশ্যই তাদের দায়িত্ব এখন সেই দায়িত্ব একটা কথা মনে রাখতে হবে যে যারা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী তারা কোনো দল বা ব্যক্তির কর্মকর্তা কর্মচারী নয় তারা অবশ্যই প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী এবং তাদের দায়বদ্ধতা সম্পূর্ণভাবে জনগণের প্রতি দায়বদ্ধতা সেই বিষয়টাকে সামনে নিয়েই তাদের এই শহরের অন্যায় যে নির্দেশ এই অন্যায় নির্দেশ গুলো তাদেরকে বাদ দিয়ে জনগণের সঙ্গে যোগসূত্র হওয়া এই পরিস্থিতিকে আপনার কোনদিন কারো কোন শাসক গোষ্ঠীর সামাল দেওয়া সম্ভব হয়েছে আপনি বলেন আজ থেকে বাংলাদেশের ইতিহাস পাকিস্তান আমাদের যে ইতিহাস সেই ইতিহাসগুলো আপনি দেখেন যখন জনতার আন্দোলন শুরু হয় জনতার যখন উত্তাল যে সমুদ্রের সৃষ্টি হয় সূচনা হয় তখন কারো পক্ষেই সম্ভব হয় না যে এটাকে আপনার ঠিকিয়ে রাখা আপনার ওই একুশে ফেব্রুয়ারির ওই সময়ে অনেক আপনার বিখ্যাত বিখ্যাত সাহিত্য কবিতা সৃষ্টি হয়েছিল তার মধ্যে আপনার একটা কবিতা অর্থক মনে পড়ে গেল ধানের গুচ্ছে আজ রক্ত জমেছে সমুদ্র তাই উদ্বেগ হলো ফেরাসি ফেরারি বসন্ত কুয়ে দিয়ে গেল নগরীর শিবিরে শিবিরে খুন হয়ে গেছে খুন হয়ে গেল এটা ছড়িয়ে পড়েছে এখন এখন গোটা আপনি বিশ্বাস করবেন না কিছুক্ষণ আগে আমার স্ত্রী বলছে যে আমি কি ঘরে থাকবো আমার মেয়েরা চলে গেছে প্রত্যেকের ঘর বাড়ি থেকে মেয়েরা চলে গেছে আমার মনে হয় আপনাদেরও বাসা এখন আর কেউ নেই সব বের হয়ে গেছে এই যে একটা উত্থান অভ্যুত্থান গণজাগরণ এই গণজাগরণ তো আমরা দেখেছি আপনার সেই উনিশশো সালে আমিই দেখেছি আমি দেখেছি নব্বই সালে আমি দেখেছি সত্তরে একাত্তরে আজকে আবার তার চেয়ে অনেক বেশি আপনার শক্তি নিয়ে আজকের গণজাগরণ সৃষ্টি হয়েছে এবং দেখুন কত কয়েকজন ছাত্র যারা কিন্তু প্রফেশনাল স্টুডেন্ট নয় যারা কোনো আপনার ছাত্র সংগঠনও করে না এই সমস্ত ছেলেগুলো আজকে সমস্ত জাতিকে জাগিয়ে তুলেছে সমস্ত জাতি বুঝতে পেরেছে জানতে পেরেছে এখন তারা রোৎসোচ্চার হয়েছে যে সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে এই জাতিকে ধ্বংস করে ফেলছে সুতরাং একে রুখে দাঁড়ানোর এখনই সময় এবং এখনই হচ্ছে তাকে রুখে দাঁড়াতে হবে এবং তাদেরকে পদ থেকে বাধ্য করতে হবে চলে যেতে বাধ্য করতে হবে আমি বলছি আপনাকে এটা তো সরকার তৈরি করেছে এটা তৈরি করেছে আওয়ামী লীগ আপনার আদালতকে ব্যবহার করে তারা সবসময় অপকর্মগুলো করেছে আবারও তারা আদালতকে ব্যবহার করে এই কোটার সমস্যাটাকে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে তার পয়েন্ট অফ হচ্ছে ওইটাই হয় দেশের সরকার যখন ব্যর্থ হয়ে তার আপনার অর্থনৈতিক পরিচালনা করতে ব্যর্থ হয় রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয় গণতান্ত্রিক ব্যবস্থাকে যখন থাকে না জবাব দিতে থাকে না তখন তার পরিণতি এটাই হয় আপনি যে কথাটা বলছেন পরিণতি ওইটাই এই সরকারকে এইভাবেই চলে যেতে হবে এর কোনো বিকল্প নেই তত বেশি ক্ষতি হবে দেশের জাতির তত বেশি ক্ষতি হবে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে আওয়ামী আজকে যে ভূমিকা অবতীর্ণ হয়েছে এতে কি আওয়ামী লীগ আমরা যে আওয়ামী লীগকে অতীতে সেই আওয়ামী এটা নয় এখন এটা পাকিস্তানি হানাদার বাহিনীকেও ছাড়িয়ে গেছে আপনি চিন্তা করেন লক্ষ লক্ষ মানুষের গ্যালারিয়ের মধ্যে তারা আজকে হামলা করছে কত ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে এটা করতে পারে এখনও কি তাদের বোধদয় হচ্ছে না আমি সে বলছি যে আমি প্রে করি প্রার্থনা করি তাদের সঙ্গীত ফিরে আসুক শুভবুদ্ধির উদয় হোক আর কোনো রক্তপাত না আর কোনো সংঘাত না দিয়ে তারা জনগণের দাবি মেনে নিয়ে তারা সরে যাক থ্যাংক ইউ আমরা <laughs> দুশো